একদিন পাখি উড়ে যাবে যে আকাশে, ফিরবে না কোনো দিন কারো আকাশে একদিন। কিশোর কুমারের এ গানটি হানিফ সংকেতের জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিতে গেয়ে সারা দেশে আলোড়ন তুলেছিলেন রিকশাচালক আকবর। এরপর পুরো জীবনই যেন বদলে যায় তার। রিকশা শ্রমিক থেকে নিয়মিত সঙ্গীতশিল্পীতে পরিণত হন তিনি। হানিফ সংকেত তার ইত্যাদি অনুষ্ঠানের মাধ্যমে অসংখ্য প্রতিভাই হাজির করেছেন, কিন্তু তার মধ্যে আকবর ছিলেন অন্যতম আলোচিত একজন। ইত্যাদিতে নিজের প্রতিভা দেখিয়ে আর পেছনে ফিরে তাকাতে হয়নি আকবরকে। এরপর হানিফ সংকেতের তত্ত্বাবধানেই প্রকাশ পায় তার প্রথম মৌলিক গানের একক অ্যালবাম। এ অ্যালবামে তার গাওয়া হাত পাখার বাতাসে গানটি ব্যাপক জনপ্রিয়তা পায়। বিশেষ করে ইত্যাদি অনুষ্ঠানে এ গানটিতে নায়িকা পূর্ণিমার সঙ্গে পারফরমেন্স করে দারুণ সুখ্যাতি পান আকবর। পরে তিনি পূর্ণিমাকে বিয়েরও প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু পূর্ণিমা তাতে রাজি হয়নি, আর এ কারণে তাকে অনেক বিড়ম্বনায় পড়তে হয়েছে। তবে সব মিলিয়ে হানিফ সংকেতের বদৌলতেই আকবর নিজের প্রতিভা বিকশিত করে সঙ্গীতের ভুবনে নিমগ্ন হন। তবে দীর্ঘ সময় ধরেই অনেকটা আড়ালে রয়েছেন এ শিল্পী। নতুন গান, অনুষ্ঠান কোথাও নেই তিনি। শ্রোতাদের মনেও তার অবস্থান নিয়ে প্রশ্ন রয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, ঢাকার মিরপুরে পরিবারসহ থাকছেন আকবর। রিকশা চালানোর পেশায় আর কখনোই ফিরে যেতে হয়নি তাকে। গান নিয়েই আছেন। তবে দীর্ঘ সময় ধরে বেশ অসুস্থ ছিলেন তিনি। এখন আগের চেয়ে খানিকটা সুস্থ। গত রোববার নাটোরে শো করেছেন। সেখানে থাকা অবস্থাতেই তার সঙ্গে কথা হয়। কেমন আছেন, দিনকাল কেমন চলছে আপনার? উত্তরে আবেগ আপ্লুত হয়ে আকবর বলেন, আপনাদের দোয়ায় ভালো আছি। আমি বিশ্বাস করি প্রথমত হানিফ সংকেত স্যার ও তারপর আপনাদের অর্থাৎ মিডিয়ার সহযোগিতায় আমি এ পর্যন্ত আসতে পেরেছি। তবে দীর্ঘদিন অসুস্থ ছিলাম, বিশেষ করে গত বছর জুলাইতে বিভিন্ন শারীরিক সমস্যা নিয়ে এক মাসেরও বেশি সময় হাসপাতালে ভর্তি ছিলাম। খানিকটা থেমে তিনি বলেন, স্যার আমার অসুস্থতার সময় আমাকে যে সহযোগিতা করেছেন সেটা আজীবন মনে রাখব। তার সহযোগিতা না থাকলে হয়তো সুস্থই হতে পারতাম না। তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশের ভাষা আমার জানা নেই। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর পেতে বিডি হিটস চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.